আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ব্যবসা করতে চান, রিচার্জের ব্যবসা, পাশাপাশি মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা, পাশাপাশি আপনারা ড্রাইভ প্যাকেজ, রেগুলার প্যাকেজ এইগুলোর ব্যবসা করতে চান ইন্টারনেট প্যাকেজের, তাদের জন্য সুখবর। আমরা গ্লোবাল সার্ভারও দিচ্ছি এবং সাধারণ সার্ভারও দিচ্ছি। আমাদের সার্ভারে কি কি থাকতেছে, আপনাদের ইউজাররা কি কি ফিউচার পাচ্ছে এবং আপনারা অ্যাডমিন প্যানেলে কি কি পাচ্ছেন এবং অ্যাডমিন প্যানেল, আমাদের অ্যাডমিন প্যানেল আপনারা কন্ট্রোল করতে পারবেন মোবাইল প্লাস কম্পিউটার দিয়ে, এটা আর কি সুযোগ। এখন আপনাদেরকে আমরা ইউজার অ্যাপস দেখাবো এবং অ্যাডমিন প্যানেল দেখাবো ডেমো। আপনাদের ডেমো দেখলে বুঝতে পারবেন আশা করি। সর্বপ্রথম আমরা আমাদের যে ডেমো যে আপডেট ভার্সনটা, এখানে আমরা ক্লিক করলাম, এটা সর্ব আপডেট। আমরা আপডেট ভার্সনে ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এটা ভিডিও রেকর্ডে নাও দেখাতে পারে সিকিউরিটির কারণে। তারপরে দেখেন আমাদের অ্যাপসের ভিতর লগ ইন হয়ে গেল। এখানে কিন্তু পিকচার দেখা যাচ্ছে, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে এরকম একটা পিকচার দিতে পারবেন, এখানে লেখা লিখতে পারবেন। আমরা নোটিশটা কেটে দেব। কেটে দেওয়ার পরে দেখতেছেন এরকম, সরি অন্য জায়গায় চাপ পড়ে গেছে, এরকম দেখাচ্ছে ডিজাইনটা, লাল কালার দেখাচ্ছে। আপনারা অ্যাডমিন প্যানেলে 12টা কালার আছে, যে কোনো একটা সিলেক্ট করে দিলে এখানে শো করবে। আমরা যদি এখানে ক্লিক করি ট্যাপ ফর ব্যালেন্সে, এখানে ক্লিক করলে দেখবেন যে ব্যালেন্স শো করেছে। Drive package, bank drive balance, bank balance, main balance, তিনটে ব্যালেন্স কিন্তু অবশ্যই শো করছে। তারপর উপরে দেখতেছেন এখানে আপনাদের লোগো শো হবে, সরি আপনাদের যে অ্যাকাউন্টে যে প্রোফাইল পিক এটা শো হবে। তারপর এখানে দেখতেছেন আরও অনেক ফিউচার আছে, এগুলো কি কি ফিউচার কোন কাজের আপনাদেরকে আমি ধারণা দেব ভিডিওর মাধ্যমে এবং অ্যাডমিন প্যানেলটা লাস্টে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বিশেষ করে আমার ভিডিওটা বড় হতে পারে, কিন্তু আপনার যেহেতু ব্যবসা করবে আপনাদেরকে ঠিক মতো বোঝায় দেওয়ার জন্য আমি বড় করব ভিডিওটা। সর্বপ্রথম আমি এখানে দেখাবো আপনাদের ইউজার অ্যাপস থেকে যদি আপনাদের বন্ধুরা, আপনাদের ইউজাররা যদি চায় যে তাদের আশেপাশে অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখেন এখানে user name, password, mobile number, email, তারপর এনআইডি কার্ডের নাম্বার, বার্থডে, তারপরে এখানে দেখেন পাসওয়ার্ড, পিন, এগুলো দেওয়ার পর লাস্টে দেখেন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে sub admin, house, DGM dealer, এগুলোতে একটা সিলেক্ট করে নিচে অ্যাডে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে অটোমেটিক, সাথে সাথে অ্যাকাউন্টটা খুলে যাবে এখানে ক্লিক করলে। এইভাবে অ্যাকাউন্ট খুলে দিতে পারবে আপনার ইউজার অন্য ইউজারদেরকে। এখানে মাই ইউজার আছে, এখানে মাই ইউজার আছে, তারপর ইউজাররা দেখতে পারবে কতগুলো ইউজার আছে তাদের আওতায়। তারপরে দেখতেছেন অটো অ্যাড ব্যালেন্স, আপনাদের ইউজাররা যে এই অ্যাপসে কাজ করবে, আপনাদের সফটওয়্যারে কাজ করবে, কিভাবে টাকা অ্যাড মানি করবে, মানে যে কোনো রিচার্জ, এই যে রিচার্জ যে কোনো কিছু করতে গেলে কিন্তু আগে টাকা অ্যাড মানি করতে হবে। এই জন্যে অটো অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করি, আমাদেরটা কিন্তু সম্পূর্ণ অটো। তারপরে এখানে ক্লিক করে দেখা গেল যে মিন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, যেটাতে অ্যাড করতেছে ক্লিক করে কনফার্মে ক্লিক করার পরে দেখেন পার্সোনালি এগুলো এবং এজেন্ট এখানে নাম্বার দিলে আপনারা যে নাম্বার দেবেন এজেন্ট পার্সোনাল এখানে কিন্তু শো হবে। আমি যদি বিকাশে ক্লিক করি, এখানে দেখেন 50 টাকা চাচ্ছে, আমি 50 টাকা দিলাম বা 20 টাকা দিলাম।
দেওয়ার পর এখানে আপনারা অ্যাডমিন প্যানেলে যে নাম্বার দেবেন পার্সোনাল বা এজেন্ট, এখানে শো হবে। নাম্বারটা টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন বসায় দিলে নিচে ভেরিফাই ক্লিক করলে কিন্তু টাকাটা অ্যাড মানি হয়ে যাবে। এবং পেমেন্ট গেটে আছে সুবিধা, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন পেমেন্ট গেটে কিন্তু আমরা সেট আপ করে দিচ্ছি ফ্রিতে, আমরা কোনো চার্জ নিচ্ছি না। অরিজিনাল পেমেন্ট গেটে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অন্যরা দেখা গেল অরিজিনাল পেমেন্ট গেটে দিতে পারে না, আমরা ডাইরেক্ট অরিজিনাল পেমেন্ট গেটে দিচ্ছি। আমরা নেক্সটে ক্লিক করব। আপনাদের যে মার্চেন্ট অ্যাকাউন্ট থাকবে আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্টে সেট আপ করে দেওয়া হবে। আমরা টোটাল সব কিছু সেট আপ করে দিচ্ছি। আমাদের নেটওয়ার্কটা খারাপ, এই অবস্থায় দেশের পরিস্থিতি খারাপ, যার কারণে লোডিং নেয় একটু। আর আপনারা দেশের বাইরে থেকে যারা বিজনেস করতে চান, বিকাশ, নগদ, রকেট বা মোবাইল ব্যাংকিং বা রিচার্জের, তারাও ব্যবসা করতে পারবেন। যাই হোক, আমাদের দেশের অবস্থা খারাপ, আপনারা জানেন যে সময় ভিডিওটা করতেছি নেটওয়ার্কের অবস্থা খারাপ যেহেতু আসতেছে না, আমি এর জন্য দুঃখিত জানাই। আপনারা আমাদের যে নিচে যে ভিডিওগুলো, ওগুলো ভিডিও দেখলে বুঝতে পারবেন, ওগুলো ভিডিওতে দেখানো হয়ে গেছে কিভাবে আসে। অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করে, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে ডেমো দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপর এখানে ট্রান্সফার বলে যে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে আপনার ফি লাগাই দিতে পারেন আপনাদের ক্লায়েন্টের জন্য, যেমন সেন্ড মানি বলে এটা ওইরকম। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এখানে, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব দিতে পারবেন। এখানে আরেকটা জিনিস সৌন্দর্য দেখেন, নামাজের সময়সূচি আপনার জেলা ভিত্তিক আপনাদের ক্লায়েন্টরা নিতে পারবে সময়সূচি। এখানে দেখেন আমি বের হয়ে গেছি। তারপরে এখানে নিচের দিকে যদি আমরা যাই, অলরেডি 5 মিনিট হয়ে গেছে। এখানে দেখেন, এখানে ট্যাপ করলে কিন্তু আপনাদের ক্লায়েন্টরা যেখানে আছে ওইখানে তাপমাত্রা বুঝতে পারবে। এখানে কিছু পিকচার অ্যাড করানো যাবে অফারে। তারপর এখানে কিছু শেয়ার করা যাবে স্পন্সরের, এখানে কিছু খেলার ইয়ে অনেক কিছু আছে। আরও আপনাদেরকে দেখাই যে রিচার্জটা মেন হচ্ছে রিচার্জ। আপনার রিচার্জে যদি ক্লিক করি, এখানে দেখেন আরও স্লাইড মোড 4টে অ্যাড করা যাবে। এখানে flexiload drive package, regular package, history. আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যারা মোবাইল ব্যাংকিং চালু করে নেবেন, মোবাইল ব্যাংকিং কিন্তু এখানে শো হবে সবগুলো। এগুলো আমাদের ডেমোতে নিয়ে আপনাদেরকে চালু করে দেওয়া যাবে। তারপর আমরা যদি ফ্লেক্সিলোডে যদি ক্লিক করি, এইখানে নাম্বার দেওয়ার পরে দেখেন নাম্বার যদি আমরা দেই, দেওয়ার পর 20 টাকা দিলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমাদের এখানে নাম্বার অটোমেটিক তো বাংলালিংক শো হবে এবং কমিশন, কাস্ট কত, কয়েন কত পেলো এবং এখানে অ্যামাউন্ট, এখানে কনফার্মে ক্লিক করলে রিচার্জটা হয়ে যাবে। ড্রাইভ প্যাকেজে যদি আমরা যাই, ড্রাইভ প্যাকেজে কিন্তু সেম টু সেম, ড্রাইভ কিন্তু বেশি অ্যাড করা নাই আমাদের যেহেতু ডেমো। এখানে একটা 30 জিবি 700 মিনিট আমরা হাউস রেটে অনুযায়ী বসাই দিই কমিশন সহ। এখানে ক্লিক করে নাম্বার দিয়ে পিন দিলে হিট হয়ে যাবে। এইভাবে সহজ পদ্ধতি কিন্তু।
আশা করি আপনারা বুঝতে পারছেন, রেগুলার প্যাকও এরকম সেম। আমরা যদি এখানে আরেকটা জিনিস, বাংলা কিউআর কোড, অন্য অন্য সফটওয়্যারে কিন্তু কিউআর কোড নাই, টেলিকম সার্ভার আমরা দিচ্ছি কিউআর কোডের মাধ্যমে টাকা অ্যাড মানি করতে পারবে। আপনার এইখানে কিন্তু দেখেন এখানে ইয়ে আছে, কিউআর কোডটা আপনারা দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে বসায়। এখানে আপনারা নোটিশ এবং আপনার নাম্বার দিতে পারবেন, আপনার ক্লায়েন্টরা ডাউনলোড করেও রাখতে পারবে কিউআর কোডটা। তারপরে ই কমার্স আছে, ই কমার্সে যদি আমরা ক্লিক করি, আপনারা ই কমার্স ব্যবসা করতে পারবেন পাশাপাশি। তারপর টালি খাতা আছে, এখানে আপনাদের ক্লায়েন্টরা হিসাব রাখতে পারবে। ইউজার অ্যাপসটার ভিডিও অলরেডি আমি 6 মিনিট করে ফেলছি, 7 মিনিটে চলে গেছে। এখানে যদি আমরা ইয়েতে যাই, অনেক সিস্টেম কিন্তু লাইভ রিচার্জ আছে, তারপরে প্রোফাইল আছে, তারপর মাই হিস্টোরি আছে, ডিভাইস লক, এগুলো অনেক কিছু আছে। এখন আমি আশা করি আপনাদেরকে ইউজার অ্যাপসটার সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমি এখন আপনাদেরকে দেখাবো যে অ্যাডমিন প্যানেলটা কীরকম হয়। অ্যাডমিন প্যানেলটা আমি আগে থেকে লগ ইন করে রাখছি, যেহেতু অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে অনেক সময় লাগে। সময় বলতে কি, পিন, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো দিতে হয়, এগুলো দেখলে আপনারা অনেকে ভেজাল করে, এই জন্য আমি আগেতে লগ ইন করে রাখছি। এখানে দেখেন, এখানে সাব টোটাল মানে সব রিচার্জ কত টাকা, তারপর কত টাকা কোন ব্যালেন্সে কত টাকা আছে। মিন ব্যালেন্সে আছে 440 টাকা, ব্যাংক ব্যালেন্সে 1000, 10,000 টাকা। এগুলো ডেমো আর কি আপনাদের সফটওয়্যার এগুলো শো হবে। নিচের দিকে কে কত টাকা অ্যাড মানি করছে, লাস্ট কত, এগুলো সব শো হবে। এখানে দেখেন রিপোর্ট। আমরা যদি এদিকে যাই, যেহেতু মোবাইল ভার্সন এই জন্য দেখা যাচ্ছে মনে হয় যে সামান্যটুকু, এখানে কিন্তু অনেক কিছু আছে অ্যাডমিন প্যানেলে। এখানে রিকোয়েস্ট চলে আসবে, রিচার্জের ইয়ে চলে আসবে, হিস্টোরি দেখতে পারবেন, মেসেজ দেখতে পারবেন, তারপরে ড্রাইভ প্যাকেজ এখানে ক্লিক করে অ্যাড করতে পারবেন, রেগুলার প্যাকেজ এডিট করতে পারবেন, সাব অ্যাডমিন অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, তারপরে রিসেলারের যে অ্যাকাউন্টগুলো সাব অ্যাডমিন হাউস ডিজেম এগুলো খুলে দিতে পারবেন, দেখতে পারবেন। তারপরে এখানে আরও অনেক কিছু সেটিং আছে, এগুলো আর কি সিকিউরিটি সেটিং আছে। তারপর অ্যাডমিনিস্ট্রেটর থেকে এপিআই কানেক্ট নিতে পারবেন, তারপরে এপিআই সেটিং করতে পারবেন, কমিশন অ্যাড করে দিতে পারবেন, ডিলিট করতে পারবেন, টুলস থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। আরেকটা জিনিস গ্লোবাল, যারা আপনারা বাইরের দেশে থাকেন গ্লোবাল সার্ভার আমাদের থেকে নেবেন, গ্লোবালে দেখা গেল আমরা অ্যাড করে দেবো। এখানে যদি ক্লিক করি, এখানে কান্ট্রি দেওয়া আছে, তারপর অপারেটর আছে। আমরা যদি কান্ট্রিতে ক্লিক করি, এখানে অলরেডি আমরা 4টে কান্ট্রিতে দিয়েছি, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ। আপনারা দুবাই, তারপরে সৌদি আরব, যে কোনো দেশে আপনারা অ্যাড করে নিতে পারেন। বিশ্বের সবগুলো দেশে বিজনেস করতে পারবেন, কান্ট্রি অ্যাড করা যাবে উপর থেকে। এবং অপারেটর এখানে যদি আমরা ক্লিক করি, অপারেটরে ক্লিক করি যদি আমরা দেখেন, এখানে কিন্তু অপারেটর দেখাচ্ছে কিন্তু। এখানে দেখেন ইন্ডিয়ার অপারেটর, বাংলাদেশের অপারেটর, সবগুলো রবি বাংলা লিঙ্ক নিচে বাংলাদেশ, যেটা বাংলাদেশ আপনারা অ্যাড করতে পারবেন, অটোমেটিকও অ্যাড করতে পারবেন, সব কিছু যে অ্যাড করার জন্য উপরে ক্লিক করতে হবে। আপনারা যারা বিজনেস করতে চান, বর্তমানে কিন্তু বেস্ট বিজনেস হচ্ছে আপনার মোবাইল রিচার্জের বিজনেস। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশানে যোগাযোগ করে আপনারা ডেমো দেখতে চাইলে ডেমো দেখবেন, অথবা আপনারা অর্ডার করতে পারবেন। সীমিত রেট রাখছি আমরা। ধন্যবাদ সবাইকে।